জানেন যে সাধারণ মানুষের হয়রানি বন্ধ ও নির্ভরযোগ্য সেবা নিশ্চিত করতে মাননীয় মহাপরিচালক র‍্যাব এবং অধিনায়ক র‍্যাব 15 এর নির্দেশনায় কক্সবাজারে নির্বিচারে অভিযান পরিচালনা করা হচ্ছে। আমরা সকাল থেকে কক্সবাজার শহরের দুটি গুরুত্বপূর্ণ জনসেবা কেন্দ্র, পাসপোর্ট অফিস এবং হাসপাতালে মোবাইল কোর্ট পরিচালনা করি। আমরা বিভিন্ন সময় বিভিন্ন অনুসন্ধানের ভিত্তিতে জানতে পারি যে দীর্ঘদিন ধরে দালাল চক্র সিন্ডিকেটের দৌরাত্ম্যে এই জনসাধারণের যে সেবাগুলো সেগুলো ব্যাহত হচ্ছিল। কক্সবাজার পাসপোর্ট অফিস এলাকায় বেশ কিছু দালাল চক্র দীর্ঘদিন ধরে সাধারণ মানুষকে প্রতারিত করে আসছিল। অনেক আবেদনকারী যারা নিজেরা আবেদন করতে পারে না, তারা এই দালালদের মাধ্যমে সেই আবেদনগুলো করে থাকতো এবং পাসপোর্ট অফিসের ভিতরে বাধার সম্মুখীন হতো। দালালরা অফিসের গেট এবং আশেপাশে এলাকা দখল করে আবেদনকারীদের বিভ্রান্ত করে যে তারা নিজেরা করতে পারবে না, দালালদের মাধ্যমে করলে সেই পাসপোর্টটা খুব তাড়াতাড়ি হবে বলে তাদেরকে বিভ্রান্ত সৃষ্টি করত। তারা অতিরিক্ত টাকা দাবি করে ভুল তথ্য দিয়ে আবেদন জমা নেওয়া, যার ফলে আবেদন বাতিল হতো এবং লম্বা সময় সাধারণ মানুষদের অপেক্ষা করতে হতো। অনেকে জানেন না যে অনলাইন আবেদন সম্পূর্ণ ফ্রি এবং নিজেরাই এগুলো করা সম্ভব। এই অজ্ঞাততাকে পুঁজি করে দালাল চক্ররা সাধারণ মানুষকে এই সুযোগটাকে হাতিয়ে নিত এবং টাকাগুলো আত্মসাৎ করত। এবং এর ভিত্তিতে আমরা আজকে সকালে মোবাইল কোর্ট পরিচালনা করি বিজ্ঞ ম্যাজিস্ট্রেটের উপস্থিতিতে এবং জেলা পুলিশের সহায়তায়। এবং আমরা মোবাইল কোর্ট পরিচালনা করে আমরা এখানে কোনো দালাল চক্রকে আমরা পাইনি তাৎক্ষণিকভাবে, কিন্তু আমরা পাসপোর্ট অফিসে এডি মহোদয়ের সাথে আমরা কথা বলেছি এবং তাদেরকে এই চক্রের ব্যাপারে আমরা যেই ধারণা দেওয়া সেটা দিয়ে এসেছে এবং উনি আশ্বস্ত করেছেন যে এই ব্যাপারে উনি আরো কঠোর কঠোর হবে এবং ওনার যতটুকু করা সম্ভব সেই ব্যাপারে উনি সিদ্ধান্ত গ্রহণ করবেন। এবং আপনাদের মাধ্যমে সবাইকে সকল স্তরে জনগণের উদ্দেশ্যে আমরা বলতে চাই যে র‍্যাব সবসময় জনগণের পাশে থাকবে এবং জনগণের রাষ্ট্রপ্রদত্ত যে সেবা সেটা নিশ্চিত করবে। হ্যাঁ, এই অভিযান আমাদের চলমান থাকবে। শুধু এই মোবাইল কোর্টটা যে কোনো ধরনের এই যে আমরা যে অসঙ্গতাপূর্ণ কোনো জায়গায় যদি দেখতে পাই সরকারি কাজের সরকারি স্থাপনাগুলো, আমরা অবশ্যই মোবাইল কোর্ট পরিচালনা করব।
একটা।